এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমনও মেঘস্বরে বাদল ঝরে ঝরে তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে করিবে অনুভব, আঁধারে মিশে গেছে আর সব, তাহাতে এ জগতে ক্ষতিকার। নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একতা গৃহকোণে, দু কথা বলে যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়।
আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি, স্মৃতি বেদনার মালা একলা গাথি, আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি, স্মৃতি বেদনার মালা একলা গাথি, আজি বরিশন মুখরিত। আজি কোন ভুলে ভুলি আধার ঘরেতে রাখি দুয়ার খুলি, আজি কোন ভুলে ভুলি আধার ঘরেতে রাখি দুয়ার খুলি, মনে হয় বুঝি আসিছে সে মোর দুঃখ রজনী সাথী, আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি। স্মৃতি বেদনার মালা একলা গাথি, আজি বরিশন মুখরিত। আসিছে সে ধারা জলে সুর লাগায়ে, নিপবনে পুলক জাগায়ে। আসিছে সে ধারা জলে সুর লাগায়ে, নিপবনে পুলক জাগায়ে। যদিও মানাহি আসে, তবু বৃথা আশা সে। ধুলি পরে রাখিব এ মিলন আসন খানি পাতি, আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি। স্মৃতি বেদনার মালা একলা গাথি, আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি।